আল্লাহ পাক এই পৃথিবীতে মানব জাতকে খুব উত্তম হিসাবে সৃষ্টি করেছে, উত্তম করে। এ মানুষকে ব্রেন বুদ্ধি দেওয়া মানুষ অনেক জিনিস আবিষ্কার করেছে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পাঁচটি ইলমে গায়েব আছে। এই পাঁচটি ইলমে গায়েব কোনো মানব জানে না, কোনো জিন জাতীয় জানে না, কোনো নবী এবং রসুল জানেননি। ওয়াইন্দা মাফাতিহুল গায়েব, গায়েবের খবর শুধুমাত্র একমাত্র আল্লাহর নিকট আছে। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন, সূরা লুকমান শেষ নম্বর আয়াত, ইন্নাল্লাহ ইনদা ইলমুস সাআ, নিশ্চয় আল্লাহ কিয়ামত কখন হবে এটা জানে। নবীকে জিজ্ঞেস করা হয়েছে কিয়ামতের নিদর্শন। কিয়ামতটা যে একটা ভীষণ ভয়াবহ দিন, কিয়ামত যদি না থাকতো তাহলে কোনো ব্যাপার ছিলই না। এই ভীষণ দিনের কারণে নবী, যতগুলো নবী এবং রসুল এসেছেন, সমস্ত নবী রসুলের ডাক ছিল তাওহীদের ডাক, একাত্মবাদের ডাক। আর যতগুলো নবী রসুল এসেছেন, সমস্ত নবী, এমন কোনো নবী আসেননি যে কিয়ামত দেখে ভয় দেখায়। সবাই কিয়ামত বলে ভয় দেখায় যে কিয়ামত এমন একটা দিন যে মানুষের অবস্থা খুব খারাপ হবে। এর কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন মিনের নবীগণ, সমস্ত নবীগণ কিয়ামত বলে ভয় দেখাচ্ছেন নিজের নিজের উম্মত বর্গকে। আল্লাহ রসুলের যুগেও, মুসা আলাইহিস সালামের যুগেও যতগুলো নবী ও রসুল এসেছেন, সমস্ত নবী এবং রসুলের যে কিয়ামত বলে ভয় দেখিয়েছেন। মানুষের প্রশ্ন ছিল যে কিয়ামত কেন হবে, কিয়ামতে কি হবে, এটাই প্রশ্ন। তো কিয়ামত হবেই হবে 100%, এত কোনো সন্দেহ নেই। আর প্রতিটা মুসলমানের উপকার উচিত হবে যে কিয়ামত বলে বিশ্বাস করা, কিয়ামত হবেই হবে। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের ভিত পাঁচটি জিনিসের উপরে আছে। এক নম্বর হচ্ছে তাওহীদের, যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আর আরেকটা যেটা হচ্ছে যে কিয়ামত। তা প্রতিটা মুসলমান উচিত হবে কিয়ামতকে বলে বিশ্বাস করা। কিয়ামত বলে বিশ্বাস না করলে আপনি আমি কেউ মুসলমান থাকতে পারবে না, সে যতই দাবি করুক না কেন।
তো কিয়ামতের খবর শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনই জানেন, বাকি কেউ জানে না কেমন ইয়া হবে, কখন হবে, কোন সময়তে হবে। বাকি যে নিদর্শনগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের রসুল হাদিসে বলেছেন এটুকুই। ওয়ানাজ্জিলুল গাইস, দ্বিতীয় নম্বর কথা হলো যে আকাশ থেকে যে বৃষ্টি বর্ষণ হচ্ছে, পানি বর্ষণ হচ্ছে, এটা একমাত্র আল্লাহই জানে। আজকে আবহাওয়া দপ্তর আগামীকাল ভারী ধরনের বৃষ্টি হতে পারে এটা বলে দিতে পারছে, এটা 100% হতেও পারে, না হতে পারে, 50-50, মানে হলেও হতে পারে, না হলেও না হতে পারে। কিন্তু মুফাসসিরিন কেরামগণ যেটা ব্যাখ্যা করেছেন যে আবহাওয়া দপ্তর আজকে যেটা বলে দিতে পারছে সেটা হওয়া না হওয়া দুটাই সম্ভব আছে। আল্লাহ যদি দেয় তাহলে হবে, আর আল্লাহ না দিলে হবে না। আসল যেটা ব্যাখ্যা হলো যে আকাশ থেকে যে পানি বর্ষণ হবে, এই পানিটাকে আল্লাহর তরফ থেকে রহমতের পানি বর্ষণ হবে না আল্লাহর গজব বর্ষণ হবে, এটা কেউ বলতে পারবে না। আকাশ থেকে পানি বর্ষণ হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীতে যে খাদ্যদ্রব্য দিচ্ছে, আকাশের পানি থেকে হচ্ছে, পশু পাখি যতগুলো আছে এই পানি পান করে জীবনযাপন করছে, মানুষ আমরা জীবনযাপন করছে খাদ্যদ্রব্য দিয়েই। তো এই যে পানি বর্ষণ হবে, তো এই পানি বর্ষণ দিয়ে শুধু রহমতের পানি বর্ষণ হবে না এই পানি দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন যত ফসল আছে, যত মানে খাদ্যদ্রব্য আছে এটাকে শেষ করবে, এটা কোনো বৈজ্ঞানিক বলতে পারেনি। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের জাতিকে যখন ডেকে বললেন যে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত বান্দাগি করো, আল্লাহকে দেখে ভয় করো, আর আমাকে নবী হিসাবে মানো, আর তারা তো মানেনি। তো আকাশে যে মেঘাচ্ছন্ন মেঘ উঠলো, তাদেরকে যখন বলল যে মেঘ হবে, তোমাদের পানি বর্ষণ হবে, তো তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা একটু সতর্কতাভাবে থাকো। তো ওরা খুশি হয়ে কি বলেছিল, হাজ আরেজন মুমতারনা, এটা হচ্ছে বৃষ্টি, আমাদের প্রতি বর্ষণ হবে, আমরা খুব খুশিতে আনন্দিত হব। সেটা কিন্তু খুশির বৃষ্টি ছিল না, খুশির পানি ছিল না। অথচ যেটা বললেন তার উল্টা করলো, ব্যতিক্রম করলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন সে পানির সাথে এমনভাবে আজাব দিয়েছিল যে তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছে। মেঘ থেকে যে পানি বর্ষণ হবে, এ পানি রহমতের পানি হবে না আবাবিল পাখি দিয়ে সারা বিশ্বের মানুষকে ধ্বংস করবে, না ভারতের মাটিকে ধ্বংস করবে, এটা শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন, কোনো গবেষক জানতে পারেনি, আর কেউ কিয়ামত পর্যন্ত জানতেও পারবে না।
এক নম্বর হলো কিয়ামত কখন সংগঠিত হবে শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। দ্বিতীয় নম্বর হলো ওয়ানাজ্জিলুল গাইস, আকাশ থেকে যে পানি বর্ষণ হবে এটা কেউ বলতে পারবে না, কোনো সাহিত্যিক দার্শনিক বিজ্ঞানী কেউ বলতে পারবে না, শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। ওয়ায়ালামু মাহফিল আরহাম। তিন নম্বর হলো মায়ের যে গর্ভে বাচ্চা আছে সে গর্ভে বাচ্চাটা কি হবে এটা কেউ জানতে পারে না। আল্ট্রাসাউন্ড করা হোক, সোনোগ্রাফি করা হোক, আর কিছু করা হোক, ইউএসজি করা, যাই কিছু করা হোক, বাচ্চা হবে এটা বলতে পারে, মেয়ে হবে বা ছেলে হবে এটা বলতে পারে, আজকাল ডাক্তার বলে দিচ্ছে। কিন্তু কোনো ডাক্তার এক মাস বাচ্চা ধারণ করার এক মাস বা 15 দিন 20 দিন পর কেউ বলতে পারবে না, এটা ধারণাই করতে পারবে না। যদি বলতে পারে তাহলে তাকে 4 মাসের ঊর্ধ্বে যেতে হবে। কিন্তু মুফাসসিরিন কেরামগণ যেটা ব্যাখ্যা করেছেন যে বাচ্চাটা ছেলে মেয়েটা হতে পারে স্বাভাবিক, কিন্তু ব্যাখ্যা যেটা হলো সেটা হলো যে বাচ্চাটা হবে মেয়ে হোক বা ছেলে হোক, সেটা দিন দরই হবে না দিনের খাদেম হবে, এটা কিন্তু কোনো বলতে কেউ পারেনি। হাসিনার মতন দিন ধরেই হবে না ডাক্তার জাকির নায়কের মতো একটা দিনের খাদেম হবে, এটা সেটা কেমন হবে সেটা কেউ বলতে পারবে না। ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের যে গর্ভে আছে সে বাচ্চাটা কেমন হবে, সে দিন দরই হবে না দিনের খাদেম হবে, না দিন ইসলামের খিদমত করবে, না অটল বিহারী বাজপেয়ীর মতো, না বাল ঠাকরের মতো, না বর্তমান যুগে যেটা এই কি মোদী সরকারের মতো দিন দরই হবে, এটা কেউ বলতে পারবে না। সে বাচ্চাটা বেরেনিয়ান হবে ডাক্তার জাকির নায়কের মতো, না সে রিক্সা চালক হবে, না সে কোনো পাগল হবে, না তার কোনো বোধ শক্তি থাকবে, এটা কোনো বলতে পারবে না। আর একটা জায়গায় ব্যাখ্যা করেছেন যে বাচ্চাটা হবে সে বাচ্চাটা পুরোপুরিভাবে হবে না হ্যান্ডিক্যাপ হবে না বিকলাঙ্গ হবে না কি হবে, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন, কোনো মুফাসসির কোনো ডাক্তারকে বলতে পারবে না। যে বাচ্চাটা গর্ভধারণ করেছে, যে বাচ্চাটা ভূমিষ্ঠ হবে, সে বাচ্চাটা সাদা হবে না কালো কুৎসিত হবে, এটা কেউ বলতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত কেউ বলতেও পারবে না। তার সুন্দর টকটকে চেহারা হবে না বেলাল হাবসির মতো কুৎসিত কালো হবে না কি হবে, এটা কিছু কেউ বলতে পারেনি।
সে বাচ্চাটা বেলাল হাবসের মতো দিনদান পরহেজগার হবে, না সে বাচ্চাটা শয়তান হবে, না বেঈমান হবে, না সুদখোর হবে, না ঘুষখোর হবে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ওয়ায়ালাউ মাহফিল আরহাম, যে বাচ্চা গর্ভধারণে আছে সে বাচ্চাটা ছেলে হোক কিংবা মেয়ে হোক কী হবে সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন বেশি জানেন। এটা কেউ বলতে পারেনি, কোনো ডাক্তার, সাহিত্যিক, ইঞ্জিনিয়ার কেউ বলতে পারবেও না। ওয়ামা তাকসিব মা ওয়ামা তাজরি মা যা তাকসিব গাদা। নাম্বার 4 হলো আগামীকাল মানুষ কি করবে সেটা কিন্তু জানে না। ওয়ামা তাদরি নাফসুন মাজা তাকসিব গাদা, গাদা মানে হচ্ছে আগামীকাল। তো সকালে আগামীকালকে সারা পৃথিবীর মানুষ কেউ বলতে পারবে না যে আমি আগামীকালকে কি করব। সে দুনিয়াবি ক্ষেত্র হোক বা আখেরাতের ক্ষেত্র হোক, কিছু সে বলতে পারবে না। এখন মনে করছি আমরা, এটা ধারণা সবারই হবে বা বিবেক এটা চাইছে, আমি একটা দোকানদার, প্রতিদিন আমি সকালে দোকান খুলি, আমি একটা মাদ্রাসায় পড়াই, তো সকালে আমার কাজ হলো মাদ্রাসাতে পড়াতে হবে, আমাকে ফজর আজান দিতে হবে, যে যেটা কাজে জড়িত আছে সেটা ধারণায় আছে। তো আমি তো সকালে ওটা করবো, তো আগামীকালকে যে কী করবো এটা বলতে পারবো না কেন? তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের আয়াত যেটা হলো যে আগামীকালকে মানুষ কি করবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। কেন পারবে না? আপনার ধারণা যে আমি আগামীকালকে সকালে উঠেই পীরগঞ্জে, মালদা টাউন যাবো, দিশারি বা আর কোনো জায়গায় যাব, দেখা গেল গ্রামে আপনার নিজস্ব একটা লোক মারা গেছে, আপনার যতগুলো প্রোগ্রাম ছিল সমস্ত প্রোগ্রাম বাতিল হলো, যেতে পারবেন না। কিংবা দুনিয়াবি ক্ষেত্রে যেটা ব্যাখ্যা হতে পারে যে আপনি সকালে উঠে মনে করছেন একটা আমি পাপের কাজ করব, আর পাপের কাজটা হবেই হবে, করবই, কিন্তু আপনার ধারণা, আপনার উদ্দেশ্য, আপনার নিয়াত হয়েছে আমি করবই, কিন্তু দেখা গেল যে আপনার ছেলেটা কোনো কারণে অসুখ হয়েছে, মালদা নার্সিংহোম নিয়ে গেলেন, তো আপনি তখন ওই যে আপনার ধারণাটা ছিল তখন আপনি তাড়াতাড়ি করে বলছেন যে মসজিদে কিছু বা মাদ্রাসায় সাদগা দেওয়া হোক, তাহলে আমার ছেলেটা বাঁচবে না। এটা আখেরাতের ক্ষেত্রে হলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন কী কার দ্বারা দিয়ে করে নেবে আগামীকাল শুধুমাত্র আল্লাহ পাকই জানে। অথচ আপনার ধারণা ছিল যে আমি এটা কাজ অন্যায় করব, কিন্তু অন্যায়টা পরিবর্তন হয়ে আপনাকে নাই কাজটা আল্লাহ পাক করালেন। তো আগামীকালকে মানুষ কি উপার্জন করবে, কি আইন কাম করবে, হালাল পথে করবে না হারাম পথে করবে, শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। এটা কোনো মানুষ জানতে পারেনি, আর ভবিষ্যতে জানতে পারবে না, আর কেউ বলতেও পারবে না।
আর একটা যেটা হলো ওমা তাদ্রি নাফসুন বিআই আরজিন তামুত, মানুষ কোথায় মরবে এটা কেউ বলতে পারবে না। ভারতের মাটিতে মরবে না পাকিস্তানের মাটিতে মরবে না জাপানে মরবে না জার্মানে মরবে, কোন জায়গাতে মরবে, নদীতে ডুবে মরবে না বাসে অ্যাক্সিডেন্টে মরবে না গাড়িতে মরবে, কোন জায়গাতে মরবে কোনো মানুষ বলতে পারবে না। আপনার মত যদি দিল্লিতে হয় কালকেই বা বিকেলেই হয়, তা আপনাকে যেই মুহূর্তে যেই হোক না কেন ওখানে আপনি পৌঁছবেন, যে করে হোক আল্লাহ পৌঁছাবে ওখানে। তো আগামী মানুষ যে মৃত্যুবরণ করবে সেটা কোন জায়গাতে করবে, কখন করবে, কোন সময়তে করবে, এটা আল্লাহ বেশি জানে। এক সপ্তাহের মধ্যে মরবেন ঠিক আছে, কিন্তু কোন সময়তে মরবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। আর যেটা ব্যাখ্যা করেছেন যে আপনার মতটা বয়স্ক হয়ে আপনি 60 বছর পরে মরবেন না 25 বছর পরে মরবেন না 10 বছরই মরে যাবে, এটা কোনো মানুষ বলতে পারবে না। হাজারো মানুষ বিছানায় পড়ে আছে, কথাই বলতে পারছে না, আর আপনি ভালো মানুষ দেখছেন যে কেউ কাজে গেল বা আর কোনো জায়গায় গেল পড়ে মরে গেল, এটা দেখতে পাচ্ছি হাজারো মানুষের কোনো উদ্দেশ্য এরকম হচ্ছে। তো ওর উদ্দেশ্যটা পূরণ হবে কি হবে না এটা কেউ বলতে পারবে না। একটা মানুষ পাঁচতলা আইটেমের বিল্ডিংয়ের বাড়ি দিচ্ছি বা দিচ্ছে, আমরা সবাই চেষ্টা করছি বাড়িটা আমার ভালো হোক, খাওয়ার দাওয়ার ভালো হোক, এটা সমস্ত মানুষের একটা উদ্দেশ্য যে বাড়িটা আমি ভালো করি বা আর যে গাড়িটা আমার ঘোড়া চালাচ্ছি এটা আমার ভালো হোক। তা আমার উদ্দেশ্য হলো বা আপনাদের আমাদের যেটা উদ্দেশ্য হলো যে আমি একটু ভালো হয়ে চাই, সেই উদ্দেশ্যটা আপনার পূরণ হবে কি হবে না এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন, এটা কেউ বলতে পারবে না। পাঁচতলা বিল্ডিংয়ের আইটেমে বাড়ি দিলেন, আপনার একটা পিলার ঢাড় দিলেন, আপনি দেখা গেল পিলারের প্লেটটা পড়ে আপনি মারা গেলেন, এটা আল্লাহ একমাত্র জানেন, মানুষ কেউ জানে না। তো এটা যেটা ব্যাখ্যা করেছেন 3-4 রকম, যে মানুষ জওয়ানিতে মরবে না বুড়াপাতে মরবে, যুবক বয়সে মরবে না বয়স্ক হয়ে মরবে, 80 বছর পর মরবে না 90 বছর পর মরবে না 10 বছরই মরে যাবে না মায়ের গর্ভে মারা যাবে, এটা কেউ বলতে পারেনি, শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। ওই কারণে আল্লাহ পাক বললেন ওমা তাদরি নাফসুন বিআই আরজিন তামুত, মানুষ কোন জায়গাতে মরবে আর কীভাবে মরবে শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। মানুষের যেটা উদ্দেশ্য সে উদ্দেশ্য পূরণ হবে কি হবে না এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে এই উদ্দেশ্য তার সাকসেস হবে কি হবে না, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবে না। কাজে এই চার রকম ছাড়া এই পাঁচ রকম আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন যে এই পাঁচ রকম জিনিস মানুষ শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন, আর বাকি কেউ জানে না, কোনো নবীও জানে না, কোনো রসুলও না জানেন না, কোনো ফেরেশতাও জানেন না, আর কোনো জিন জাতীয় জানে না, আর কোনো মানুষও জানে না, শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন এই পাঁচ রকমের জিনিস। বাকি মানুষ যা কিছু করছে এটা জানতে পারে। ইন্নাল্লাহ আলিমুন খাবির, নিশ্চয় আল্লাহ দেখেন, আলিম, এটা সেফাতে মোসাফার সেগা, কোনো মানুষের জন্য আলিম শব্দ ব্যবহার হয়নি, খাবির শব্দ ব্যবহার হয়নি কোনো মানুষের জন্য। সূক্ষ্মদর্শী কেউ হতে পারে না। আলিম যে জ্ঞানী গুণী শুধু আল্লাহ হতে পারে। আলিম যত সাহিত্যিক দার্শনিক কারোর ব্যাপারে আলিম শব্দ সেফাতে মুসাফার সেগা ব্যবহার হয়নি, শুধুমাত্র আল্লাহর ব্যাপারে ব্যবহার হয়েছে। ইন্নাল্লাহ আলিম, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোভাবে জানেন, ওয়া খাবির, এবং ভালোভাবে খবর রাখেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, আল্লাহ পাক রাব্বুল আলামিন ছোট ছোট জিনিস, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসের খবর রাখেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন লাতীফ, খুব ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস এভাবে ব্যবহার করেছেন যে এই সূর্য যে ছাটা আসে ছোট ছিদ্র দিয়ে, আর ওই ছাটা দিয়ে রোদে যখন আসে, আর রোদের মধ্যে যে ধূলিকণাগুলো ওড়ে, কীভাবে উড়ে, কতটি উড়ে, কয়টা আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটাও খবর রাখেন। ওকে লাতিফ বলা হয়েছে, ইন্নাল্লাহ লাতিফুন খাবির, যে আল্লাহ পাক রাব্বুল আলামিন লাতিফ অর্থাৎ খবর রাখেন, সূক্ষ্মদর্শী আর সূক্ষ্মভাবে খবর জানেন। অতএব মানুষ আমরা যা কিছু করি সেটা আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত কিছু জানেন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী না হলেও উলামায়ে কেরামের মতভেদ আছে, তিনি নবী নন, কিন্তু সহি কথা হলো তিনি নবী ছিলেন না, তিনি একজন জ্ঞানী গুণী মানুষ ছিলেন। তিনি নিজের ছেলেকে ডেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এ আমার কলেজার টুকরো, তুমি এটা কিছু তুমি মনে করিও না, কখনো মনে করিও না যে আমি যা কিছু করছি আল্লাহ জানতে পারে না, আমি যা কিছু করছি আল্লাহ কিছু বুঝতেও পারে না, আমি যা কিছু করছি আল্লাহ কিছু জানেন না বা অবগত নন। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদা, হাব্বা সরিষার দানার মতো যদি তুমি একটা ভালো কাজ করো আর সরিষার দানার মতো যদি একটা তুমি খারাপ কাজ করো, সেটা কিয়ামতের দিন তোমার সামনে আল্লাহ তাআলা দেখিয়ে দেবে, আর সেটাও তুমি জানতে পারবে, দেখতে পারবে। এ আমার কলেজার টুকরো, তুমি ভালোভাবে শুনে নাও, ইন্নাল্লাহ ইয়া বুনাইয়া ইন্না ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরা আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, সেদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে সমস্ত কিছু জাগিয়ে দিবেন আর তুমি সব দেখতে পারবে। ইন্নাল্লাহ লাতীফুন খাবীর, এখানে আল্লাহ পাক বলেন সূরা লুকমানের মধ্যে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূক্ষ্মদর্শী। তিনি নিজের ছেলেকে শিক্ষা দিয়েছিলেন, সেই ছেলেটার বয়স ছিল 15 বছর বা 13 বছর, 10 বছর ইয়া বুনাইয়া খুব ছোটো ছেলেকে বলা হয়, 25, 30 বছর, 50 বছর এবার ছেলেকে ইয়া বুনাইয়া সৌদি আরবের ভাষাতে, এই ভাষাতে ব্যবহার হয়নি। ইয়া বুনাইয়া যেটা তাসগীর ব্যবহার হয়েছে, সে নিজের কলেজার টুকরো কখন বলা হয়? যখন ছেলেটা ছোট থাকে। আপনার ছেলে 4টা 5টা ছেলে মেয়ে হয়েছে, নাতি পোতা হয়েছে, তখন তাকে আপনি ইয়া বুনাইয়া বলবেন না বা কলেজার টুকরো বলবেন না। তিনি বলেছিলেন, তিনি সেই ছেলেটা ছোট্ট ছেলেটাকে ডেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া ইন্না ইনতাকা মিসকাল হাব্বা, হে আমার কলেজার টুকরো, আমার কলেজার ভালোবাসা, ও আমার পেয়ারা বাচ্চা, তুমি শোনো, তুমি এই খবরটা রাখে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূক্ষ্মদর্শী, তুমি যা কিছু করো সমস্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল কিয়ামতের কোটে তোমাকে জানিয়ে দেবেন। বন্ধুগণ, অন্য আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের দিন সমস্ত মানুষ লেখাপড়া হবে, সবাই জানতে পারবে, মূর্খ, শিক্ষিত, পণ্ডিত, বোকা সব পারবে পড়তে। মানে কাউকে আর দেখে নিতে হবে না যে আমার ফর্মটা ফিল আপ করে দাও, এটা তো আমার কী লেখা আছে, এটা কিন্তু বলবে না। এই জন্য কিয়ামত একটা ভয়াবহ দিন, যার কারণে আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ ইনদা ইলমুস সাহ, কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহ জানে যে কিয়ামতটা ভীষণ দিন হবে। সেই কিয়ামতের দিন মানুষ, ছোট বাচ্চা, বয়স্ক হোক, ছোট হোক, শিশু হোক, যাই কিছু হোক না কেন, তার কিয়ামতের নিদর্শন দেখে, কিয়ামতের ভয়াবহতা দেখে ছোট ছোট বাচ্চাদের পেকের চুলগুলো সাদা হয়ে যাবে। শুধু ভয় হলো আল্লাহ ওয়ালাকিন আযাব আল্লাহ শাদীদ। সূরা হজ্জের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে শুধু ভয় আল্লাহর এই কিয়ামতের দিন দেখে। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবী, যতগুলো নবী এবং রসুল এসেছেন, সমস্ত নবী এবং রসুল এসে বললেন যে 2 বছরের ছেলে যদি চুল পেকে সাদা হয়ে যায় তাহলে কিয়ামতের কি ভয়াবহতা হতে পারে, কিয়ামতটা কি কঠিন দিন হতে পারে। এই জন্য সমস্ত নবী কেরামগণ এই কিয়ামত বলে ভয় দেখাচ্ছেন। আর এই কিয়ামতের খবর এবং হাদিস কোরআন যে নিদর্শন আছে এটা হবেই হবে। আর কিয়ামত কখন হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। আর এই কিয়ামতের দিন সমস্ত মানুষ চোখ খুলে দেখতে পাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা, এটা আমার শেখা ব্যবহার হয়েছে, এটা সমস্ত মানুষ অবধারিত পড়তে পারবেই, কোনো সন্দেহ নেই। ইকরা, এটা আমার শেখা ব্যবহার হয়েছে, সবাই পড়তে পারবে, শিক্ষিত মূর্খ। যে তুমি তোমার এই আমল নামাটা পড়ে, বই পুস্তক পড়ে, তোমার বুকটা পড়ে, তোমার ডায়েরি পড়ে, তুমি আজকে তোমার জন্য যথেষ্ট। তুমি হিসাব দেওয়ার জন্য আমি অন্যায় করেছি না নাই করেছি, আর কোনদিন কাউকে লাগবে না, কোনো উকিল ধরতে হবে না, মহরেল ধরতে হবে না, জজ ধরতে হবে না, কিছুই ধরতে হবে না। আজকে তুমি বলো তুমি জান্নাত যাবে না জাহান্নাম যাবে, সবাই আমরা বলতে পারবো।
এটা হচ্ছে কিয়ামত, এটা হচ্ছে ভীষণ দিন, এটা হচ্ছে পরকাল, এটা হচ্ছে আখেরাত, যে সমস্ত মানুষ পড়তে পারবে, হিন্দু হোক, মুসলিম হোক, গায়ের মুসলিম হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সবাই পড়তে পারবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা ইয়াউম আল ইয়াউম বলা হয়েছে যে আজকে তুমি তোমার আমলনামা পড়ো, তোমার ডায়েরি পড়ে তুমি আজকে হিসাব দাও, দিয়ে তোমার হিসাবটা যথেষ্ট, তুমি আর কাউকে জিজ্ঞেস করতে হবে না। বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য হলো যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কাল কিয়ামত বলে আমরা সবাই ভয় করি এবং যতগুলো আমল করি সেই কিয়ামতকে বিশ্বাস রেখে, আল্লাহকে বিশ্বাস রেখে আর আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্য করি, বাকি কারোর উদ্দেশ্য যেন আমরা না করি। এটা আমার সমস্ত মানুষের কাছে বিনীত অনুরোধ। যতগুলো আমরা ছোটাফাটা আমল করছি, শুধু আমার উদ্দেশ্য থাকে, নিয়াত যেন থাকে, আল্লাহ তোমাকে সন্তুষ্টি করার উদ্দেশ্য বল করছি আর তুমি এই আমলটা আমার কবুল করো। আর এই ধারণা যেন না থাকে যে আমার বাচ্চা এই চারটি পাঁচটি যে কথা বললাম, এটা শুধুমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন। যদি এর মধ্যে আপনি সন্দেহ করে আমরা করি, তাহলে ইমান থেকে, মুমিন থেকে আমরা কী হব, বের হয়ে যাব। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক পথে চলার দান তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু।